আমি আপনাদেরকে জানাচ্ছি এক হত্যাকাণ্ডের ঘটনা। ধল্লা ইউনিয়নের লাঙ্গুলী গ্রাম, যে গ্রামটি ধামরাই সংলগ্ন, সেই গ্রামের পেঁপে চাষি জবেদ আলী, যার বয়স ৪৫, তিনি তার বাড়ি সংলগ্ন পেঁপে খেতে আজ ভোরে পেঁপে ছিঁড়তে গিয়ে এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
সে হলো ওই জায়গায় সিরাও, মানে সিরছিল ওই জায়গায়, মানে আইসে ওই জায়গায় সিরাও দেখছে, কিন্তু ওই জায়গায় কাবলাও আছে, কিন্তু ওই জায়গায় আমার ভাই নাই। পরে না পাওয়া মাত্র যায় ভাইসকে ডাক দেন এসে, ডাক দেয় এনে ফিরে এসে এই যে জায়গায় লাশ
স্বজনরা জানিয়েছে, তার মুখের মধ্যে কিছু পাতাসহ কিছু দ্রব্য দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে। এই ঘটনায় সিংগাইর থানা পুলিশ ময়নাতদন্তের জন্য মানিকগঞ্জ মর্গে প্রেরণ করিয়াছে। এ বিষয়ে কোনো গ্রেপ্তার, কোনো মামলা, তথ্য বিস্তারিত।
মঞ্চে যখন আনছি
হাসিনে পলাইলো। এই দিনকে বিহাল বেলা গাছতলা গেছে, গাছতলাতে আমরা আবার বড়া বানাই একটা সহি আছিল, এই সহিটা বলে ফেলাই দিছে কিরা, তাও জান না কিরা ফেলাইছে, ফেলাই দিছে। তখন তো বলে জিজ্ঞেস টিজ্ঞেস করছে, তা বাদে একজন আবার হয়েছে বুধে, হে বলে ওই সহির ময়লা হইলে সাফ করে, একটা ঘাস হইলে সাফ করে, আবার বেঞ্চটা ভালো করছে।
সকাল হলো বাবু বউরে কইছি কি তাই তুমি আইসো, মিটারটা নিয়ে এসো আর রনি নিয়ে এসো। এই পাও বেশিদের গেছে, বউ পায়খানা গেছে, পায়খানাতে আইসে পান খাইছে, পান খাই বউ গেছে, যাই পাই না। ডাক করে তুমি কো কো পাই না দেহে তালাশ করে আপনি তালাশ করে বাড়ি আইসে, বাড়ি এসে সাল ডাক দেখো রনি তো আব্বার তো পাই না, পাই না কয়ে গেছে, যাই দেখ অম্বাই সিট দিছে, অম্বাই সিট দিছে, এত ব্যাগ মাসে একসাথে গেছে। আনা মরাটা তার হইতে পারে গালের মধ্যে আসলো বাগুনের পাতা, এই দোয়া বাগুন গাছের পাতা আছে না, কালা বাগুনের সেই দিনে তাই আমাদের এখানে একজনকে পান খাইছে। ওরে ওরে বাবা।
নিয়ে সারা ধরে মারছে।
কেরা?
এটা মারছে হলো আজিমুদ্দিন খোলা তাসের, আর তারপর আনার, তারপর হলো ওই যে মহেশ, তারপর হলো করিম, তারপর রিপন, তারপরে হাফিজ। হ্যাঁ, ফজরের সময় পেঁপে ছিটাইছে। আমার ভাবি হলো 15 মিনিট অথবা 20 মিনিট পরে খেতে আইছে, খেতে এসে তালাশ করে পাই না, না পাওয়ার পরে যায় পোলারে ডাকছে, তোর আব্বুরে যে খেতে পাই না। পরে বাইশটা সহ আমার ভাবির সঙ্গে খেতে আইছে, আসার পরে আইসে যে ওই মুহূর্তে আমার বাইশটা দৌড় দিছে, এই মুহূর্তে আমার ভাবি আইছে, আইসে এই জায়গায় লাশ করে দিছে। গালের ভিতরে অনেক যে এই কালা বেগুনের পাতা পাতা দোয়া আসলে, আর শীতে শুয়ে আসলে।
একটা চৌকি ছিল ছোট, ওই চৌকিটা ফেলাই দিছিল দেখে এর লেগে হয়েছিল আর কি। তাই আমার আব্বা দেখেছে তোরা চৌকি ফেলাই লেগে এর লেগে, এই যে এই কারণে যে ফেলাইলাম মানে কথা কস এর লেগে, ঠিক আছে। মনে করেন আমার আব্বার ধরে মনে করেন বাড়ির পাশে ধরে নেই, মনে করেন যে 20-30 জনায় মনে করেন যে মায়ের মাথা মোটা ফাটাই মোটাই ফেলেছিল।
যখন তালাশ করলে তখন আর পাও নাই।
লাস্টের বার পাইছি খেতে যায়।